নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। দুদিন আগে আমি একটি খবরের কাগজের একটি খবরের হেডলাইন দেখছিলাম। হেডলাইনটি হচ্ছে এরকম, মিড ডে মিলে সেলিব্রেট করা যাবে বিবাহ বার্ষিকী, জন্মদিন। আর তার নিচেই রয়েছে তিথি ভোজন প্রকল্প চালু, রাজ্যের নিতে হবে স্কুলের অনুমতি। হঠাৎ করে মিড ডে মিলে বিবাহবার্ষিকী বা জন্মদিন পালনের উদ্যোগ কেন? তাহলে কি ছাত্রছাত্রীদের জন্মদিন পালন হবে মিড ডে মিল দিয়ে? সমস্ত ছাত্রছাত্রীকে খাওয়ানো হবে, নাকি বিবাহ বার্ষিকী টিচারদের পালন করা হবে, ইত্যাদি ইত্যাদি। আমার ভেতরে নানা রকম একটা কৌতূহল জেগেছিল। কিন্তু পরবর্তীকালে যখন আমি এই খবরটি পড়লাম, সত্যি কথা আমার বেশ ভালো লাগলো। কারণ এক তিথি ভোজন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। আর এই তিথি ভোজন হলো যে বিশেষ বিশেষ তিথিতে যারা জন্মদিন পালন করবেন বা তাদের বিবাহ বার্ষিকী পালন করবেন, অর্থাৎ
তবে এইসব অনুষ্ঠান তিথি মেনে হলেও দিন তারিখ অর্থাৎ তারিখ প্রাধান্য পায় বেশি।
তো সেই তারিখ মেনে সমাজের অনেক মানুষ আছেন যারা বিবাহ বার্ষিকী করেন, যারা ঘটা করে জন্মদিন পালন করেন, বা কেউ ঘটা না করেই জন্মদিন পালন করেন, বিবাহ বার্ষিকী করেন, কিন্তু বালক ভোজন করান, অর্থাৎ বাচ্চাদের খাওয়ান। তা সেই বাচ্চাদের খাওয়াতে গিয়ে তারা অনেক সময় একটু প্রতিকূলতার সম্মুখীন হন যে এত বাচ্চা পাবেন কোথায়, তাদের ইচ্ছে থাকে, উপায় থাকে না। তখন কোনো স্বেচ্ছাসেবী সংগঠনকে তারা অর্থ দেন, তারা বাচ্চাদের পাড়ায় গিয়ে, এ পাড়ায় ও পাড়ায় গিয়ে তাদের বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে দেয়। এবার রাজ্য সরকার কিন্তু সেরকমই একটি তিথি ভোজন প্রকল্প চালু করেছে, যেখানে বাচ্চাদের মিড ডে মিল খাওয়ানো হবে। এই যে বিবাহবার্ষিকী আর জন্মদিন যারা পালন করতে চান তাদের মাধ্যমে, অর্থাৎ যারা এই অনুষ্ঠানগুলো করবেন তারা সরাসরি স্কুলের কাছে আবেদন করবেন। আর এটা করতে স্কুলের অনুমোদন অবশ্যই লাগবে, সেটাও অবশ্য বলা আছে। তো সেই স্কুলের অনুমোদন নিয়ে তারা বাচ্চাদের কিন্তু তাদের বিবাহ বার্ষিকীতে খাওয়াতে পারবেন। এবং এর উদ্দেশ্য একটি, যে বাচ্চারা মিড ডে মিলের যে পুষ্টি পায় তার থেকে হয়তো একদিন আরো ভালো পুষ্টিকর খাদ্য তারা খেতে পারবে। এখানে বলাও আছে যে কি কি খাওয়ানো যেতে পারে, মাংস, মাছ, ইলিশ মাছের কথা উল্লেখ করা আছে, ইলিশ মাছও খাওয়ানো যেতে পারে। এছাড়া আরো অনেক কিছু, দই, মিষ্টি, যা যা কিছু খাওয়ানো যেতেই পারে। তাহলে বাচ্চারা একটু আনন্দ করে সেদিন খাবে, এবং যারা এইগুলো পালন করতে চান তারাও আনন্দ পাবেন বাচ্চাদের খাইয়ে।
তবে একটা ব্যাপারে সতর্ক করা হয়েছে যে কোনো প্যাকেটজাত দ্রব্য অর্থাৎ ফাস্ট ফুড ইত্যাদি জাতীয় খাবার কিন্তু সেখানে পরিবেশন করা যাবে না। সরাসরি রান্না করা খাবারই খাওয়াতে হবে, অর্থাৎ দুপুরবেলা খাওয়াতে হবে। তবে এই খবরটিতে পড়ার পর আমার মনে একটি প্রশ্ন জেগেছে যে ধরুন কারোর যদি সামর্থ্য না থাকে, সে যদি মনে করে আমি একটা ক্লাসকে খাওয়াবো, তাহলে কিভাবে খাওয়াবেন? এটা কিন্তু একটা সমস্যা। একটা ক্লাস একদিন ভালো মন্দ খেলো আর বাকিরা তাকিয়ে দেখলো, সেটা কি সম্ভব হবে? যাই হোক, সেই ভাবনা আমি ছেড়ে দিলাম স্কুলের ওপর এবং যারা খাওয়াবেন তাদের ওপর। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।